হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আমরা আজকে শিখব নবম ও দশম শ্রেণীর পরিমিতি ষোলো পয়েন্ট এক। চলো শুরু করা যাক। আগে আমরা সূত্রগুলো ভালো করে দেখব, কারণ সূত্রগুলো না বুঝলে আমরা অঙ্ক করতে পারবো না। দেখি, সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য এ একক হলে ক্ষেত্রফল হবে root three by four A square বর্গ একক। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ভূমি বি হলে ক্ষেত্রফল হবে B by four root over four A square minus B square বর্গ একক। বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এ বি সি একক হলে ক্ষেত্রফল হবে root over S into S minus A S minus B S minus C. এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, এস হচ্ছে অর্ধ পরিসীমা, এস হচ্ছে অর্ধ পরিসীমা। এস আমরা কিভাবে বের করব? পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল, পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। এস বের করব, তিন বাহুর যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে আমাদের এসটা বের হয়ে যাবে। এবার আসো, দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ, টপিকটা বুঝতে হবে। পরিমিতির এই সিনারিওগুলো না বুঝলে, চিত্রগুলো না বুঝলে, কোনটা কি বোঝায় সেটা না বুঝলে তোমরা ম্যাথগুলো সলভ করতে পারবে না, বা সলভ করতে পারলেও বুঝে করতে পারবে না, যেটা তোমাদের পরবর্তীতে ভুলে যাবা, এক্সাম হলে মনে আসবে না। এক বাহু যদি এ হয়, আরেক বাহু যদি বি হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ যদি সি হয়, থিটা হইতে পারতো, তো এটা ক্ষেত্রফল হবে half A B sine C. C বলতে এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ। এই সূত্রগুলো, আরো কিছু সূত্র আছে, আমি এমসিকিউ করানোর সময় বলে দিব, তবে এই চারটা সূত্র আমাদের অবশ্যই সুন্দর করে মনে রাখতে হবে। পরিমিত অধ্যায়ে আমাদের আঠাশ থেকে তিরিশটার মতো সূত্র শিখতে হয়, আরো বেশিও বলা যায়, আরো ছোট ছোট কিছু সূত্র আছে, ওগুলো না হয় গণায় নাই ধরলাম। আঠাশ থেকে তিরিশটা সূত্র তোমাদের শিখতে হবে।
আমরা অনেকেই মনে করি যে মুখস্থ বিদ্যাটা জরুরি না, কিছু মুখস্থ বিদ্যা আমাদের একেবারেই জরুরি। যেমন এই সূত্রগুলো যদি আমরা না পারি তাহলে আমরা ম্যাথগুলো কখনোই সলভ করতে পারবো না। এই জন্য আমাদের অবশ্যই সূত্রগুলো মনে রাখতে হবে। তোমরা সুন্দরভাবে সূত্রগুলো মুখস্থ করে নিবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B by four root over four A square minus B square, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root over S into S minus A into S minus B into S minus C বর্গ একক। দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে half A B sine C. আর যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তো আমরা জানি half A B, half into ভূমি ইন্টু উচ্চতা। এটা আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি। ছোটবেলা বলতে ফাইভ সিক্স সেভেন এইট এইসব জায়গাতে আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এই রিলেটেড আমরা কিছু এমসিকিউ দেখবো। এমসিকিউগুলো আমি তুলে রাখি নাই, আমি নিজেই মুখে বলে দিব এবং যতটুকু পারি লিখে দিব। তারপর তোমাদেরকে শেখানোর চেষ্টা করবো, তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো এবং অবশ্যই পারবে ইনশাল্লাহ। সবচেয়ে বেশি যে এমসিকিউটা আসতে দেখা যায় সেটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য চার একক হলে বা চার সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? এ সমান চার সেন্টিমিটার, এটা ক্ষেত্রফল চাইছে। তাহলে আমাদের সূত্রটা যদি মুখস্থ থাকে root three by four A square, root three by four A square, A বলতে রুট থ্রি বাই ফোর চার square, root three by four into ষোলো, ষোলোর সাথে চার কাটাকাটি গেলে ফোর রুট থ্রি বর্গ একক, বর্গ একক বলতে সেন্টিমিটার আছে, বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার, মিটার থাকলে হতো বর্গ মিটার, কিলোমিটার থাকলে হতো বর্গ কিলোমিটার। বর্গ একক বলতে কি বোঝায় এটা অনেক স্টুডেন্টদের কষ্ট হয়। তো আমরা বুঝবো যে বাহুটা যেই এককে দেওয়া থাকবে ক্ষেত্রফলটা ওই বর্গ একক হবে, বর্গ থাকবে ক্ষেত্রফলে, যে কোনো ক্ষেত্রফলে বর্গ থাকবে, হয় বর্গ মিলিমিটার, না হয় বর্গ সেন্টিমিটার, না হয় বর্গ মিটার, বর্গ থাকবে। সো আর কি আসতে পারে এটার সাথে, যদিও এটা বেশি আসে তারপরও এটা রিলেটেড আর কি আসতে পারে আমরা এটাও দেখব। আসতে পারে সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার হলে ওই সমবাহু ত্রিভুজের উচ্চতা কত? উচ্চতা কি হবে? উচ্চতা হবে, উচ্চতা সূত্র হচ্ছে root three by two A, root three by two A, তাহলে root three by two into four, two root three একক, এটা হবে একক মানে সেন্টিমিটার, একক বলতে এখন সেন্টিমিটার। আর যেহেতু বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য তো এককই হয়।
সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল আসতে পারে, উচ্চতা আসতে পারে। আমরা আরো দু একটা সলভ করব। যদি বলে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, ওই ত্রিভুজের ক্ষেত্রফল কত এবং উচ্চতা কত? আমরা ক্ষেত্রফলও দেখব, উচ্চতাও দেখব। ক্ষেত্রফল হবে root three by four A square, root three by four A square. তাহলে এর জায়গায় আমরা কত বসাবো? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য দশ। তাহলে আমরা যদি মুখে মুখে হিসাব করি দশ স্কোয়ার একশো, একশোকে চার দ্বারা ভাগ করলে পঁচিশ, এখানে হবে পঁচিশ রুট থ্রি বর্গ একক, পঁচিশ রুট থ্রি বর্গ একক। আর দুই একটা যদি আমরা প্র্যাকটিস করি, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যদি আট সেন্টিমিটার হয়, ক্ষেত্রফল কত? Root three root three divided four, আট স্কোয়ার, আট স্কোয়ারে চৌষট্টি, চৌষট্টি চার দ্বারা ভাগ করলে চার ষোলো চৌষট্টি, ষোলো রুট থ্রি, ষোলো রুট থ্রি। আর উচ্চতা হবে অর্ধেক রুট থ্রি। কেন? এই যে এ, এভাবেও লেখা যায় চাইলে, এ ভাগ টু রুট থ্রি। এভাবে আমি কেন বললাম অর্ধেক রুট থ্রি? আমরা যদি কিছু বইয়ের ভাষা এই ভাষা এটা নাই, কিন্তু আমরা যদি আমাদের মতো করে মনে রাখি যে বাহুর দৈর্ঘ্য যা হবে উচ্চতা হবে অর্ধেক রুট থ্রি সমবাহু ত্রিভুজের। বাহুর দৈর্ঘ্য দশ, পাঁচ রুট থ্রি, বাহুর দৈর্ঘ্য আট, চার রুট থ্রি, বাহুর দৈর্ঘ্য ছয়, তিন রুট থ্রি। এ হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দিয়ে দুইটা কোশ্চেন করতে পারে, এক হচ্ছে ওই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত, আরেক হচ্ছে ওই সমবাহু ত্রিভুজের উচ্চতা কত। সো আমরা এই দুইটা মনে রাখবো। এবার সমবাহু রিলেটেড আর কি কোশ্চেন আসতে পারে আমরা একটু দেখব। আমরা সমবাহু ত্রিভুজের সবকিছু দেখব, যেভাবে আসতে পারে বলে দিব, ইনশাল্লাহ এর মধ্যেই কমন পড়বে। এবার বলতে পারে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল ফোর রুট থ্রি, ক্ষেত্রফল ফোর রুট থ্রি বর্গ একক, বর্গ মিটার। তো বাহু দৈর্ঘ্য কত? এবার ক্ষেত্রফল দিয়ে বাহু দৈর্ঘ্য চাইছে, তো আমরা সমীকরণ গঠন করব। সমীকরণ গঠন করা এই পরিমিতি অধ্যায়ে অনেকগুলো সমীকরণ গঠন করতে হয়, বিভিন্ন ষোলো পয়েন্ট এক দুই তিন চার বিভিন্ন জায়গায় অনেকগুলো সমীকরণ গঠন করতে হয়। সমীকরণ গঠনটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, তুমি অনেকগুলো অঙ্ক করতে পারবে। কি বললাম? সমীকরণ গঠনের মানে কি? Root three by four A square, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আর ক্ষেত্রফল দেওয়া আছে ফোর রুট থ্রি। সমীকরণ গঠন এই পাশে যা হবে এই পাশে তাই হবে, এই পাশে যা হবে এই পাশে তাই হবে। সমীকরণ গঠন করতে হয় এভাবে। এখন আমাদের এটা সমাধান করতে হবে। ফোর আছে ভাগাকারে, ফোর যাবে গুণাকারে, রুট থ্রি আছে গুণাকারে, রুট থ্রি যাবে ভাগাকারে। এ স্কোয়ার সমান four root three divided root three into four. ফোরটা গুণাকারে গেছে আর রুট থ্রিটা ভাগাকারে গেছে, রুট থ্রি রুট থ্রি কাটা গেলে এ স্কোয়ার সমান ষোলো, এ ওই পাশে যায় রুট রুট হবে, তাহলে ষোলো রুট হচ্ছে চার।
ষোলো রুট হচ্ছে চার। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু ছিল চার বর্গ একক। আমরা আরো দুই একটা দেখব। কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি হলে বাহুর দৈর্ঘ্য কত? আবার প্রশ্নটা বলি, যেহেতু প্রশ্নগুলো লেখা নেই আমি এই জন্য প্রশ্নটা বারবার মুখে বলতেছি। কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, কি দেওয়া আছে? ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি বর্গ একক, তাহলে বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য চাইছে মানে এ চাইছে, এ কত, বাহুর দৈর্ঘ্য কত? আমরা লিখতে পারি root three by four A square সমান পঁচিশ রুট থ্রি। আমরা যদি একটু মুখে মুখে করার চেষ্টা করি, চার যাবে গুণাকারে, রুট থ্রি যাবে ভাগাকারে, তাহলে এ স্কোয়ার সমান পঁচিশ রুট থ্রি গুণ four divided root three, root three root three কাটা গেলে চার পঁচিশে একশো, এ স্কোয়ার সমান একশো, এর মান হবে রুট ওভার একশো, এ সমান দশ, এ সমান দশ। তাহলে আমরা এটাকে দুইটা কোশ্চেনে প্রিপারেশন নেব। আগে আমরা সূত্রটা মুখস্থ করব। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু এ হলে ক্ষেত্রফল root three by four A square এবং উচ্চতার সূত্র root three by two A, এই দুটো সূত্র আমরা মুখস্থ রাখবো। তারপর আমরা ম্যাথের জন্য প্রিপারেশন নেব। বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল আসতে পারে, ক্ষেত্রফল দেওয়া থাকলে বাহুর দৈর্ঘ্য আসতে পারে। এখন ক্ষেত্রফল দিয়ে পরিসীমা চাইতে পারে যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পঁচিশ রুট থ্রি, পরিসীমা কত? এখানে এখন আমি বললাম কি ক্ষেত্রফল দিয়ে বাহুর দৈর্ঘ্য চাইবে। এখন শিক্ষার্থীরা ভাবতে পারে ক্ষেত্রফল দিয়ে পরিসীমা চাইছে কতটা কঠিন, কিন্তু একটুও কঠিন না। তোমাকে আগে চিন্তা করতে হবে বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি পঁচিশ রুট থ্রি হয়, বাহুর দৈর্ঘ্য হবে দশ, পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল থ্রি এ, যেহেতু তিনটা বাহু সমান three A, three into ten তিরিশ একক, একক বলতে মিটার। যদি এটা দেওয়া থাকে বর্গ মিটার, দৈর্ঘ্যটা আসবে মিটারে, পরিসীমাটা আসবে মিটারে। তাহলে যেটা বললাম, আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে বিভিন্ন আলোচনা করলাম। সমবাহু ত্রিভুজের কি কি আসতে পারে, পরিসীমা আসতে পারে, ক্ষেত্রফল আসতে পারে, উচ্চতা আসতে পারে। ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, উচ্চতা root three by two A, পরিসীমা থ্রি এ। সূত্রগুলো বারবার বলতেছি তোমাদেরকে, সূত্রগুলো অবশ্যই সুন্দর করে মুখস্থ রাখতে হবে। আর তোমরা যদি মনোযোগ দিয়ে ক্লাসটা দেখতে থাকো, আমি এতবার সূত্রগুলো বলবো যে তোমাদের স্মৃতিতে থাকবে, ভালোভাবে মনে থাকবে তোমাদের। সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু এ ভূমি বি, সমান সমান বাহু এ ভূমি বি, এটা সূত্র হচ্ছে বি বাই ফোর, ক্ষেত্রফলের সূত্র B by four root over four A square minus B square. এখানে মজার বিষয় হচ্ছে এই সূত্রটা দিয়েই একটা চালাকি করে একটা এমসিকিউ দেয়।
সূত্রের এই মিনিংটা না বুঝলে যে কোনটা কি বোঝায়, এ হচ্ছে সমান সমান বাহু, বি হচ্ছে ভূমি। একটা এমসিকিউ আসতে পারে, সমান সমান বাহু, সমান সমান বাহু ওয়াই, সমান সমান বাহু সমান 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 বাহু ওয়াই আর ভূমি এক্স, তাহলে উচ্চতার সূত্রটা কিরকম? সরি, ক্ষেত্রফলের সূত্রটা কি হবে সমদ্বিবাহু ত্রিভুজের? দুইটা অপশন যদি আমি লিখি একটু, সরি এভাবে থাকবে না, দেখো আসতে পারে সমান সমান বাহু ওয়াই এবং ভূমি এক্স হলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? শুধু সূত্রটা একটা এমসিকিউ আসে, জাস্ট সূত্র। এখন কেন আসলো এই একটা সূত্র, কেন এমসিকিউ আসলো? সাধারণত সূত্রগুলো তো এমসিকিউ আসে না, নাইন টেনের অঙ্কে এরকম দেখা যায় না যে মানে সরাসরি সূত্রটা এমসিকিউ চলে আসে। কেন সূত্রটা আসলো এখানে একটু বোঝার বিষয় আছে। সমান সমান বাহু ওয়াই আর হচ্ছে ভূমি এক্স, আমাদের সূত্রটা কি ভূমি ডিভাইডেড ফোর, তাহলে সূত্রটা হবে ভূমি হচ্ছে এক্স, এইটা ভূমি ডিভাইডেড ফোর মানে x divided four root over four y square minus x square. আমাদের কাছে কিন্তু এই এই অপশনটাও কারেক্ট মনে হবে, এটার সাথে মিলাইলে মনে হবে যে b divided four root over a square minus b square. এই জন্য এই সূত্রটার বেলায় অবশ্যই মনোযোগ দিয়ে বুঝতে হবে, এ হচ্ছে সমান সমান বাহু, বি হচ্ছে ভূমি, এ হচ্ছে সমান সমান বাহু, বি হচ্ছে ভূমি। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে ভূমি divided four root over four সমান সমান বাহু স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অবশ্যই খেয়াল রাখবে। আর কিভাবে আসতে পারে এটা আমরা একটু দেখি। চিত্র দেওয়া থাকবে না, এভাবে বলা থাকতে পারে অথবা চিত্র দেওয়া থাকতে পারে। সমান সমান বাহু এভাবে দিল, সমান সমান বাহু হচ্ছে দশ, ভূমি আট, তাহলে এটা ক্ষেত্রফল কত? বি বাই ফোর, ভূমি divided four, b by two four, four a square মানে ফোর টেন স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার এইট স্কোয়ার। সূত্র যদি লিখি b by four root over four a square minus b square, এখানে এ হচ্ছে সমান সমান বাহু দশ, বি হচ্ছে ভূমি আট। তো চার দুগুণা আট, দুই, দশ স্কোয়ার একশো, চারশো মাইনাস মাইনাস চৌষট্টি, তিনশো ছত্রিশ। তো আমার কাছে যেহেতু ক্যালকুলেটর নাই, তো এটা দিয়ে এবার ক্যালকুলেটর দিয়ে হিসাব করি। রুট ওভার তিনশো ছত্রিশ গুণন দুই, এটা হবে ছত্রিশ দশমিক ছয় ছয় প্রায়, ছত্রিশ দশমিক ছয় ছয় প্রায় বর্গ মিটার মিটার বর্গ মিটার। এ হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ থেকে এমসিকিউ আসবে, এইভাবে একটু সহজে আসবে, সমান সমান বাহু দিয়ে দিবে, ভূমি দিয়ে দিবে, ক্ষেত্রফল চাইবে। অথবা যে এমসিকিউ এর কথাটা বললাম, সমান সমান বাহু দৈর্ঘ্য, এই শুধু সূত্রটা নিজেই ইম্পর্টেন্ট একটা বিষয়, আমরা অবশ্যই সূত্রটা ভালো করে মনে রাখবো। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র সমান সমান বাহু এ হলে ভূমি বি হলে B by four root over four A square minus B square, B by four root over four A square minus B square. এবার বিষমবাহু ত্রিভুজ নিয়ে আমরা পড়াশোনা করব। একটা বিষমবাহু ত্রিভুজ সাত আট নয়, বাহুর দৈর্ঘ্য সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? এইভাবে আসবে সহজে, শুধু সূত্রটা মনে থাকলেই। এই অধ্যায়ের সূত্র অনেক, সূত্রগুলো মনে থাকলে বেশিরভাগ ম্যাথ পারা যায়। এবং এমসিকিউর সাথে সাথে দুই মার্কসের দুই নম্বরে যেই শর্ট কোশ্চেনগুলো আসবে ওগুলো কিন্তু তুমি যদি সূত্রগুলো ভালোভাবে পারো তাহলে তুমি ম্যাথগুলো করতে পারবা। এই জন্য আমি বলি সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখবা। এই অধ্যায়ের আঠাশ থেকে তিরিশটা সূত্র বারবার আমরা যখন অফলাইনে পড়াই তখন অবশ্যই সূত্রগুলো ভালো করে স্টুডেন্টদের মুখস্থ করিয়ে নিই। তো পরিসীমা অর্ধ সরি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা হলো A plus B plus C, এই যে আমরা সূত্রটা এই জায়গায় লিখছিলাম divided two, seven plus eight plus nine divided two, সাত আট পনেরো, পনেরো নয় চব্বিশ, চব্বিশের অর্ধেক হচ্ছে বারো, বারো। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root over S into S minus A S minus B S minus C, root over বারো ইন্টু বারো মাইনাস সাত, বারো মাইনাস আট, বারো মাইনাস নয়, এখানে তোমাদের কনফিউশন হইতে পারে বা প্রশ্ন আসতে পারে যে এ বি সি কোনটা কোন বাহু। সমবাহু ত্রিভুজের সময় তো একটাই ছিল, কোনো সমস্যা নেই। এই জায়গায় একটু সমস্যা ছিল, এ হচ্ছে সমান সমান বাহু, বি হচ্ছে ভূমি। কিন্তু বিষমবাহু ত্রিভুজের বেলায় কোনটা এ কোনটা বি কোনটা সি এটা কোনো নির্দিষ্ট করা নেই। তুমি যেটা ধরো, ধরো তুমি একটাকে এ ধরছো, অন্যজন আবার আরেকটাকে এ ধরছে, বি ধরছে, সি ধরছে, মানে ভিন্ন ভিন্ন, তাও কোনো সমস্যা নেই, যে যেই বাহু ধরে। তাহলে এই হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। এবং এভাবে আসবে, তিন বাহু দৈর্ঘ্য দেওয়া থাকবে, তিন বাহুর দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল চাইবে। এবার আমরা আসি দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ। দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ, এটা এখান থেকে একটু বেশি এমসিকিউ আসবে। দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ এবং সহজ, খুবই সহজ আমাদের যদি জানা থাকে। এইভাবে চিত্র দিয়েও আসতে পারে। এ বি সি, এই কোণটা দিয়ে দিল ষাট ডিগ্রি, এটা দিয়ে দিল দশ, এটা দিয়ে দিল আট সেন্টিমিটার সেন্টিমিটার। বলতে পারে এ বি সি ত্রিভুজের এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল কত, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল কত। তো এখানে আমরা এর মান দশ, বি এর মান আট সেন্টিমিটার সেন্টিমিটার। দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র half A B sine C. Sine C বলতে এই তাদের অন্তর্ভুক্ত কোণ, half into ten into eight into sine C বলতে ষাট ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। এবার হিসাব করতে হবে sixty degree, sine sixty degree মান পাঁচ, পাঁচ আটা চল্লিশ, আর সাইন সিক্সটি মান হলো রুট থ্রি বাই টু। তো এটা কাটাকাটি করলে থাকে হলো বিশ, বিশ রুট থ্রি বর্গ একক, বর্গ একক বলতে বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। একটা বিষয় দেখো, এই জায়গায় কিন্তু এটা পাওয়ার জন্য তো তোমার ত্রিকোণমিতির মানগুলো মুখস্থ থাকা লাগবে। ত্রিকোণমিতিক অনুপাতের অন্তত আর না হোক সাইন এবং ট্যানের টা আমরা মনে রাখবোই, কষ্ট করে হলো। সাইন শূন্য ডিগ্রি মান শূন্য, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one by root two, sine ষাট ডিগ্রি মান root three by two, sine নব্বই ডিগ্রি মান ওয়ান। এটা আমরা ভালোভাবে মনে রাখবো। আমরা আরো দু একটা প্র্যাকটিস করি এই জায়গায়। বলতে পারে এই বাহুটা চার, এই বাহুটা ছয়, তাদের অন্তর্ভুক্ত কোণ এটা দিল। অবশ্যই মনে রাখতে হবে এই সি এর পরিচয় হচ্ছে এ বি এর অন্তর্ভুক্ত কোণ, এই কথাটা ভালো করে খেয়াল রাখতে হবে। এই সূত্রটা হচ্ছে দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এই ত্রিভুজের। তাহলে আমরা যদি লিখি half A B sine C বলতে তিরিশ ডিগ্রি, তাহলে half into four into six into half, এটা এটা কাটতে থাকে টু, এখানে এটা কাটতে থাকে থ্রি, তিন দোকানে ছয় বর্গ একক, ছয় বর্গ একক।
এ হলো দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এবার দেখো কিভাবে আসতে পারে, এই সূত্র থেকে আরেকভাবে আসতে পারে, এটা অনেক বেশি আসে বোর্ডে। দুই বাহু দেওয়া থাকে, ক্ষেত্রফল দেওয়া থাকে, তাদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলে। এইভাবে বলতে পারে, এটা আট, এটা দশ, ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গ একক। কোশ্চেনটা ভালো করে বুঝি। দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে যেই সূত্র এটা ব্যবহার হবে, কেন ব্যবহার হবে কোশ্চেনের প্যাটার্নটা যদি বুঝি, একটি ত্রিভুজের দুইটি বাহু দশ এবং আট, ওই ত্রিভুজের ক্ষেত্রফল বিশ রুট থ্রি বর্গ একক হলে তাদের অন্তর্ভুক্ত কোণ কত? তাহলে আমরা কোনটা, আমরা বলছিলাম সমীকরণ গঠনের কথা, আমরা অনেক সময় সমীকরণ গঠন করতে হবে আমাদের, অনেক সময় আমাদেরকে কি করতে হবে, সমীকরণ গঠন করতে হবে। তো আমরা কি করতে পারি, half A B sine C, C বলতে থিটা মানে তাদের অন্তর্ভুক্ত কোণ, এই যে এটা নির্ণয় করতে বলছে বিশ রুট থ্রি, তাহলে half into eight into ten sine C সমান বিশ রুট থ্রি। এটা কাটাকাটি করলে চার, চার দশে চল্লিশ, চল্লিশ আছে গুণাকারে ওই পাশে যাবে ভাগাকারে, তাহলে বিশ রুট থ্রি ডিভাইডেড চল্লিশ, সাইন সি সমান root three by two. Sine কত ডিগ্রি মান root three by two, sine sixty degree, তো সি সমান সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা আরেকটা দেখলাম যে দুই বাহু তাদের অন্তর্ভুক্ত কোণের যেই সূত্রটা আছে ওইটা দিয়ে এরকম করতে পারে, দুইটি বাহু তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থেকে দিয়ে ক্ষেত্রফল চাইতে পারে, এবং দুই বাহু দিয়ে ক্ষেত্রফল দিয়ে তাদের অন্তর্ভুক্ত কোণ চাইতে পারে। মানে এখানে তিনটা চলক কাজ করতেছে, এ বি আর হলো সাইন সি আর হচ্ছে ক্ষেত্রফল। তাহলে এই তিনোটা দিয়ে ক্ষেত্রফল চাইতে পারে, অথবা ক্ষেত্রফল দিয়ে দুইটা দিয়ে আরেকটা চাইতে পারে। দুইটা দিয়ে আরেকটা চাওয়া বলতে আমি বুঝাচ্ছি, কখনো এ দিয়ে দিবে আর হচ্ছে অন্তর্ভুক্ত কোণ দিয়ে দিবে, আরেকটা যে বাহু আছে এটা চাইবে। আমরা এটা থেকে যদি একটা এমসিকিউ তৈরি করি, এবার এইটা মিসিং করে দিল, এই আটটাকে মিসিং করে দিল, আমরা আটটা এক্স বললাম, অজানা একটা বাহু এক্স বললো, এটা তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট। তাহলে কোশ্চেনটা কিভাবে আমি একটু সোলো তোমাদেরকে বলে দেই। একটি ত্রিভুজের একটি বাহু দশ আর একটি বাহু দশ, তার ক্ষেত্রফল বিশ রুট থ্রি, বাহু দ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে আরেকটি বাহু কত? তাহলে আমরা যেটা করব, half A B sine sixty degree সমান বিশ রুট থ্রি। এখান থেকে আমরা এক্স এর মান সমাধান করবো, এই দুইয়ের সাথে কাটলে পাঁচ, এক্স সমান সমান হবে বিশ রুট থ্রি ইন্টু পাঁচ, পাঁচ ছিল গুণাকারে ভাগ হলে সাইন সিক্সটি ডিগ্রিও ভাগাকারে আসবে, সাইন সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু। তাহলে টোটালটা সমাধান করলে বিশ রুট থ্রি এখানে ছিল, টু চলে যাবে ওপরে, টু চলে যাবে ওপরে, আর ফাইভ রুট থ্রি আসবে নিচে। রুট থ্রি রুট থ্রি কাটা, এত দ্বারা এত কাটা চার, চার দোকানে আট, আট আসবে। এটা আমরা যা আগেই জানতাম যে আট আসবে। সো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আমরা প্রিপারেশন নিলে ভালোভাবে প্রিপারেশন নিব যে এই সূত্র থেকে কতভাবে কিভাবে এমসিকিউ আসতে পারে। এই সূত্র থেকে এমসিকিউ আসতে পারে, এ দিয়ে দিবে, বি দিয়ে দিবে, আর সি দিয়ে দিবে। সি বলতে তাদের অন্তর্ভুক্ত কোণ, সি হচ্ছে তাদের অন্তর্ভুক্ত কোণ, এটা দিয়ে দিবে, ক্ষেত্রফল চাইবে, এবং ক্ষেত্রফল দিয়ে এ বি দিয়ে দিবে, সি চাইবে, তাদের অন্তর্ভুক্ত কোণ চাইবে। আবার ক্ষেত্রফল দিয়ে তাদের একটা অন্তর্ভুক্ত কোণ দিবে, একটা বাহু দিবে আর অপর বাহুটা চাইবে, অপর বাহুটা চাইবে। এরকম ভাবে এমসিকিউগুলো হইতে পারে। আমরা সুন্দরভাবে ক্লাসটা দেখব এবং না বুঝলে কমেন্টে জানাবো, আমি আবার ওগুলা ক্লিয়ার করে দিব তোমাদেরকে। এবার হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা থেকে একেবারেই সহজ কোশ্চেন আসে। এটা যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এ বাহুটা হচ্ছে বিশ, এ বাহুটা হচ্ছে বাইশ, তাহলে তাদের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কাটাকাটি করলে দশ থাকে, দুইশো বিশ বর্গ একক, বর্গ একক। এই ছিল আমাদের চারটি সূত্র নিয়ে, বা পাঁচটি সূত্র বলতে পারি। পাঁচটি সূত্রের যেই কিভাবে এমসিকিউ আসে আমি এটা তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করেছি। তবে অবশ্যই আগে সুন্দর করে সূত্রগুলো শিখে নিবে। সূত্রগুলো মুখস্থ না করলে তুমি কোনো অঙ্কই পারবে না। অবশ্যই আগে বাসায় খাতায় লিখে এবং সূত্র লেখার জন্য বারবার পড়বে এবং লিখবে, বেশি বেশি লিখবে, দেখবে। অনেকে বারবার পরে ভুলে যায়, বারবার পরে ভুলে যায়, তারা অবশ্যই খাতায় লিখবা, দেখবা যে মনে থাকবে। আর ভুল ভুলে তো যাবাই, ভুলে গেলে কোনো ভয় পাওয়ার কিছু নাই, বারবার তুমি পড়তে থাকবা, ক্লাসটা বারবার দেখো, আশা করি সুন্দরভাবে পারবে।